বাবা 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 বাবা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
লাইটারটা কোথায় গেল মানে?
তুই কি কি গেছিস? হ্যাঁ ওই, হ্যাঁ
তুমি ক্যামেরা নিয়ে ঘুরছো।
এই হ্যাঁ কি রে ওই না শোন শোন, তুই তুই আমার মুখটা এরকম ভরত করলি কেন?
কথা বলি গাইস, গাইস আমি একটা কথা বলি, এটা বার্থডে ছিল না, এটা হোলি ছিল আজ।
হুম হ্যাঁ তুই আমার মুখটা, তুই আমাকে ভর্তি করালি কেন?
হোলি ছিল, হোলি তো হ্যাপি হোলি।
কি অবস্থা করেছে দেখে নিন। হ্যাঁ এরা কেক কেটে জন্মদিন করছে না, লোককে বিরক্ত করছে, দেখে নিন।
কি হলো রে? কিছু বলতে যাও চ্যাটার্জিদা? আমারটা লাইভ হবে। এটা লাইভ হচ্ছে ভাই, এটা কি লাইভ হচ্ছে?
বাবা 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 বাবা,
অসাধারণ অসাধারণ অসাধারণ।
লাইটারটা কোথায় গেল মানে?
আরো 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 আরো
আর মেরে গেল বন্ধুরা, এই প্রথম কেক খেতে পারিনি পুরো।
ঠিক আছে, গার মারা। কি বাবা, দেখি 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 দেখি। না না, তনয় দা, তনয় দা, তনয় দা যাবে, তনয় দা ফাঁকা কেন? তনয় দা, তনয় দা। জিও এবারে কাদা মাখাবে কাকে? কাকে? আমি না, আমি করিনি, আমি করিনি। কাদা মাখাচ্ছে মারা, কাদা।
নয়ন নয়ন মেয়েটা নয়ন মেয়েটা নয়ন নয়ন।
তুই কি কি মেখেছিস? হ্যাঁ ওই হ্যাঁ
তুমি ক্যামেরা নিয়ে ঘুরছো।
এই হ্যাঁ কি রে ওই হ্যাঁ এবার মাখাবো, তোরা সবাইকে মাখামাখি করলি, গোটা দুখানা কেক নষ্ট করলি, পয়সা কি আসে না? সব জায়গায় দুখানা কেক মাখিয়ে পুরো সর্বনাশ করে দিল, কাউকে খেতে দিল না। বাবা ভালো গিফট দিয়েছে, লাভলি রে। ওরে বাবা রে কি লাগছে। হ্যাঁ
আরে সাবান দাও না। এ দাদা প্লিজ, তুমি এটা বার্থডে না, এটা ভুল কথা আপনাদের বলেছে।
ধর মুখে তোরা তোরা না শোন শোন, তুই তুই আমার মুখটা এরকম ভর্তি করলি কেন?
আমি একটা কথা বলি গাইস, আমি একটা আমার না না গাইস, আমি একটা কথা বলি, এটা বার্থডে ছিল না, এটা হোলি ছিল আজ, এটা হোলি ছিল, আরে হোলি তো, হ্যাপি হোলি,
হুম হুম হ্যাঁ তুই আমার মুখটা তুই আমাকে ভর্তি করালি কেন? আমার জামাটা কি করলি? পিন্ডি চটকা দিলি, কুস্তি পিন্ডি করলি, হ্যাঁ সর্বনাশ করে দিলি।
হ্যাপি হোলি। আমার জামা দেখো, সাদা জামা পুরো নষ্ট হয়ে গেল।
তোর থেকে আমার জামাটা দামি আছে,
দামি ছশো টাকা জামা পরে ঘুরছি।
ছশো টাকা।
ইডিয়েট, সরো, আমি করিনি, আমায় বলবে না।
এই এই কি এই কাপড় সামনে দিকে, এই এই কাপড় সামনে দিকে,
করছি ব্রো আমি। হ্যাঁ
এই কি মাগালি, এই এই তোরা কি গায়ে দিলি?
চন্ডিদা কি সব দিয়ে দিল।
এই বড় দা,
এ বাবা, मैं हूँ कैमरामैन,
হ্যাঁ ওরে বাবা রে, এই লাভলি, হ্যাঁ হ্যাঁ
मुझे भी ये लोग केक, আমার কেউ কেক খাওয়াইনি একটু, কিন্তু এত কেক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
এই যে এই যে ভদ্র
দাদা একটা ডেলা পাখি তো মা না মা পা পা পা
দেখি, ওই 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 মুখটা দেখি বান্টি, এই লাভলি রে, হেভি লাগছে রে বটে দা, হ্যাঁ হেভি লাগছে।
কেক ফায়ার।
নেখা মার একটা
ওই ওই বোকা চোদা দেখি শোন, ওই ওই এই টাটা চোদা, ওই ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ও ধর, ওকে ধর, ওকে ধর। তুই গায়ের মধ্যে কি মুছছিস রে? ওই গায়ের মধ্যে কি মুছছিস?
চোর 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 ধরেছে, কন্ডেন হয়ে যাবে ভাই, চোর ধরেছে আবার চোর।
হুম ওই ওই শালা, ওই দাঁড়া। হ্যাঁ বন্ধুরা কি বলবো, এরা মুখে মাখিয়ে যাচ্ছে, গা হাত পা মাখিয়ে যাচ্ছে, যা তা করছে।
জলবা এখনো বাকি আছে,
হ্যাঁ জালবা মাখিয়ে আছে, বলে দে সেখানে, বলে দে, বল বল।
জলবা এখনো বাকি আছে, জলবা এখনো।
কি অবস্থা করেছে দেখে নিন। হ্যাঁ এরা কেক কেটে জন্মদিন করছে না, লোককে বিরক্ত করছে, দেখে নিন। জুতো ভিজবে, সব ভিজবে, পুরো গলায় লেবড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন লেবড়েছে। একটুখানি কাচান তো, দেখ কাচান কাচান, বাবা সত্যি ভাল লাগে না। আর এদের জন্য কত সহায়তা হবে কে জানে, কি অবস্থা করেছে।
আমি
আরো দিতে হবে।
না, ঠিক আছে, এবার একদম ওকে আছে।
তো বন্ধুরা, গৌরব ভাইয়ের জন্মদিনে আমাদের ক্যান্সার ভাই কি নাচছে, কি নাচছে, আমরা যে কি আনন্দ করি আপনাদের বলে বোঝাতে পারবো না। সুন্দরভাবে আমরা পরিচালনা করি, সুন্দরভাবে সবাই মিলে। দেখতে পাচ্ছ তনয়দাও বিশাল খুশি, বিশাল খুশি, তাপস বন্ধুও বিশাল খুশি, খুব আনন্দ করছি। বাইরে দিয়ে একটা ভাই এসছে, দাদা যাই হোক সুন্দরভাবে, এই যে ভাই ওই যে দাদা দুজনেই হোক, আর এই যে বটেদা, খুব আনন্দ করছি, এত আনন্দ করছি। আবার গৌরবের যে দাদা আমাদের খাস মেন লোক, কি আনন্দ, এত আনন্দ যে চিন্তার ধারণা নেই বাইরে। এই যে গৌরব ভাই, আমাদের গৌরব ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে আমরা আনন্দ ফুর্তি করেই যাচ্ছি, করেই যাচ্ছি। খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে। আমাদের একটু এন্টারটেনমেন্ট করবেন। জয় শুভ জন্মদিন গৌরব ভাই, পুরো ফুল এনজয়। ও লাভলি, কিরম হয়েছে গো? হুম, বাবা, হুম,
খুব সুন্দর রান্না হয়েছে, একদম স্পাইসি। এই ওয়েদারে এটাই দরকার আমাদের।
ওরে বাবা রে, বৃষ্টির ওয়েদার,
বৃষ্টির ওয়েদারে বেঙ্গলে ও আলাদাই লেভেল,
হ্যাঁ আলাদাই লেভেল, তাই তো? হুম বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকিমা বানিয়েছে, কাকিমা, গৌরবের মা, উফ মারাত্মক লেভেল। হুম, মায়ের হাতে রান্না পুরো জমিয়ে দিচ্ছে, পুরো জমিয়ে দিচ্ছে একদম। কিরম ভাই? হুম, ও বাবা রে, ফুল জমাচ্ছি, হুম আলাদাই লেভেল।
একদম জমে গেছে পুরো।
ওরা এখনো আনন্দ করে যাক, আমরা খেয়ে যাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বছরকে বছর এরম গৌরব ভাইয়ের আনন্দ যেন আমরা পেতে চাই। আর বন্ধুরা আপনাদেরকে দেখাতে চাই বিশাল এন্টারটেনমেন্ট, বিশাল এন্টারটেনমেন্ট। জয়গুরু, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের উড়নচণ্ডীর জালবা দেখতে থাকবেন, মারাত্মক লেভেলে হতে চলেছে। জয় গুরু।